হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো রানী রমেশ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এইদিকে দেখো আমার বেস্ট ফ্রেন্ড আর তার হাজবেন্ড দুজন আমাদের বাড়ি এসেছে। এখান থেকে ঠাকুর দেখতে যাবো একসাথে, তাই ওদেরকে ইনভাইট করেছি। তো ওরা এসেছে আমাদের বাড়ি। এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন চলে এসেছি। এই যে মেলার মধ্যে কত ভিড় দেখো। এখন আমরা এসেছি ভামরিয়াতে। তো দেখো এদিকে ভামরিয়ার প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। তো এদিকে দেখো প্রচন্ড ভিড়, এখানে ফাংশন হচ্ছিল। তো মোটামুটি এখানে ভালোই ভিড় ছিল। তো এইদিকে আমরা সবাই মিলে একসাথে একবার ভিডিও করে নিলাম, ওরা আমার পেছনে সবাই ছিল। আর এদিকে তো আমার বরবাবু তো আগে আগেই যাচ্ছে বেটুর সাথে, আর ওরা আমার পেছনে, আমি মাঝের মধ্যে রয়ে গেছি। তো আমাদের এখানে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি নিতুরিয়াতে। তো গাইস নিতুরিয়াতেও খুবই সুন্দর প্যান্ডেল হয়েছিল, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আমরা এখানে কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম। বন্ধুরা ভেতরটা দেখো, ভেতরের ডেকোরেশনটা কত সুন্দর লাগছে, পুরো একদম ওপরটা দারুণ দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। এবছর সব জায়গাতেই ভালো হয়েছিল, তো দেখো তোমরাও। তো বন্ধুরা আমাদের ভামরিয়া নিতুরিয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি সরবরি। তো এই দেখো আমরা বাইকের মধ্যে চেপে গেছি, ওরা আসছে আমাদের পেছনে পেছনে ওই যে ওদেরকে দেখতে পাচ্ছি, আমি একটু জুম করে নিয়ে নিলাম। তো ওরা আমাদের পেছনে আসছে। তো চলে এলাম আমরা এখন সরবরিতে। তো এখানেও খুবই সুন্দর প্যান্ডেল হয়েছিল, এখানে মেলাও পড়েছিল বেশ। এখানে আমার বেটু একটা চশমা কিনে নিল। এর আগেও এর একটা চশমা ছিল এরকম, বাট ওটা হারিয়েছে কোথায় খুঁজে পাচ্ছি না। তো এখনো আরো আরো একবার কিনে নিল চশমা। এরা দেখো দুজন মিলে। বন্ধুরা এখন আমার শরীরটা খারাপ, মানে প্রচন্ড সর্দি গলা ব্যথা, তাও আমি ভয়েসটা কিরকম আসবে আমি বুঝতে পারছি না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিয়ে। এই দেখো এখানের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, লাইটিংটা দারুণ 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 ছিল। তো চলো তোমরাও দেখে নাও। তো বন্ধুরা আমাদের সরবরিতে প্যান্ডেল দেখার পর এবার আমরা চলে এলাম আমাদের আসানসোলে সব থেকে বেস্ট প্যান্ডেলে। তো সেটাই হচ্ছে, সেটাই যাচ্ছি আমরা এখন। দেখো কত ভিড়। তো এদিকে আমি আর চন্দনা দুজনেই আছি, আর ও দেখো পেছনে, আর তোমাদের দাদাভাই আগে আছে। তো প্রচন্ড ভিড়, ও বেটুকে কোলে নিয়ে আছে। তো দেখো সবকার থেকে বেস্ট প্যান্ডেল হচ্ছে এই যে।
তাজ হোটেল কেমন লাগছে তোমরাও একটু জানিও, সবাই তো দেখেছো, জানাবে কি সবারই এটা বেস্ট লেগেছে। তো ফাইনালি আমি একবার এসেছিলাম ষষ্ঠীর দিনকে, সেদিন তো প্রচন্ড ফাঁকা ছিল। তো আজকে হচ্ছে দশমী, হ্যাঁ আজকে প্রচন্ড ভিড় গাইস। তো এখন কটা বাজে জানো? এখন বাজছে ওই দেড়টা কি দুটো এরকম সময় বাজছে। তো আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এটাই লাস্ট প্যান্ডেল ছিল দেখার, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব। আর খাওয়া দাওয়ার ভিডিওটা নেওয়া হয়নি, আমরা খেয়ে নিয়েছি। তখন ভুলে গেছিলাম ভিডিও করতে গাইস, তার জন্যে। এই যে তোমাদের দাদাভাই এত হড়বড়ি করছিল না যে কিছু বলার নেই, অনেক লেট হচ্ছে, বাড়ি চলো বাড়ি চলো, সকালে আমার ডিউটি আছে, তার জন্যে আর ভিডিওটা অন করতে পারিনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।